শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি একটা নাত লিখতে যায়া নবীজিকে স্বপ্ন দেখছিলেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবীজি বলছেন যে আমার কোনো উম্মত যদি আমাকে স্বপ্ন দেখে, সে বাস্তবে আমাকে দেখল। আরও জোরে বলি সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহর নবীজি বলতেছেন যে কারণ হলো যে শয়তান আমার সুরত ধরতে পারে না, শয়তান আমার সুরত ধরতে পারে না, শয়তান আমার সুরত আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ধরা হারাম করে দিছে। তো এই জন্য সহি মুসলিমের মধ্যে হাদিস এসেছে যে নবীজির কে স্বপ্নে দেখলে বাস্তবে নবীকে দেখা হয়ে যায়। তো শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি একটা নাত লিখতে যায়, কয়েক লাইন লেখার পরে শেখ সাদি আর লিখতে পারতেছে না। চিন্তা করতে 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 ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে ঘুমের মধ্যে রহমাতুল্লিল আলামিন শেখ সাদির ঘরের মধ্যে আগমন করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি নাত লিখতেছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাতু বিজামালিহি হাসুনাতা জামিউ কিসালিহি। এই পর্যন্ত লেখার পরে তিনি থেমে গেলেন। থেমে যাওয়ার পরে আর তিনি লিখতে পারতেছেন না, কি করবেন এই মুহূর্তে? শেখ সাদি চিন্তা করতে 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 তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন শেখ সাদির ঘুমের মধ্যে হাজির হয়ে বলতেছে, শেখ সাদি তুমি কি লেখো? শেখ সাদি ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রশংসা লিখি, আমি আপনার নাত লেখি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী শেখ সাদিকে ডাক দিয়ে বললেন, ও সাদি, তুমি কি নাত লেখো আমাকে একটু শোনাও। হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি শোনাইতেছেন, বালাগাল ওলা বিকামালিহি ফাতুজা বিজামালিহি হাসুনাতা জামিউ খিসালিহি। এই পর্যন্ত বলার পরে শেখ সাদি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি আর মিলাইতে পারতেছি না। আমার নবীজি শেখ সাদিকে দেখে বলে, সাদিরে লেখো সল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী স্বপ্নের মধ্যে হাজির হইয়া শেখ সাদিকে ডেকে বলতেছে, ও সাদি, তুমি লেখো, তুমি আর থেমে থাকো না, লেখা শুরু করো, সল্লু আলাইহি ওয়া আলিহি। হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি এই নবীজির নাত মোবারক লেখার পরে যখন তিনার ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আল্লাহর একজন ওলি তিনার স্বপ্নের মধ্যে শেখ সাদির দেখা, সুবহানাল্লাহ কন, হযরত শেখ সাদির দেখা আল্লাহর একজন অলির সঙ্গে। আল্লাহর অলি ডাক দিয়ে বলতেছে, ও সাদিরে, তোমার সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন আচরণ করেছে, কবরের মধ্যে কেমন আচরণ তোমার সাথে করলো। আল্লাহর অলি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ রব্বুল আলামিন আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে। বলে কি কারণে তোমার সঙ্গে ভালো ব্যবহার করলো? শেখ সাদি ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কারণে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কারণে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আমি দুনিয়াতে বেঁচে থাকতে আল্লাহর নবীর একজন একটা নাত আমি লিখতে যে লিখতে যে রহমাতুল্লিল আলামিনের নাত মোবারক, প্রশংসা মোবারক আমি লিখতে যাইয়া আমি যখন পুরোপুরি লিখতে পারলাম না, ওই নাতটা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমার স্বপ্নের মধ্যে এসে দেখা দিয়ে বলল, ও সাদিরে, তুমি এরপরে লেখো সল্লু আলাইহি ওয়া আলিহি। এই নাত মোবারক যখন লেখা হয়ে গেল, আর এই নাতটা আমি যখনই মদিনা শরীফে যাইতাম, আমি নবীজির রওজা মোবারকের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই নাত আমি গাইতাম। জোরে বলি সুবহানাল্লাহ। শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি যখনই মদিনা শরীফে নবীজির রওজা জিয়ারতে যাইত, নবীজির রওজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া এই নাত গাইত। আমার সঙ্গে একটু গান, বালাগালু ওলা বিকামালিহি কাশাফাতু জা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালেমা তৌহিদ আর সে লেখা, বামেতে মোহাম্মদ আঁকা, ওরে বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আছে প্রমাণ। বালাগালোলা বিকামালিহি কাশাফাত জা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় হাজিরিন, আল্লাহর ওলি সাদিকে ডাক দিয়ে বলতেছে, ও সাদি, সাদি রে, আল্লাহ তোমার সাথে আর কি আচরণ করেছে? শেখ সাদি ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছে। বলল, কি কারণে তোমাকে ক্ষমা করলো? আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই কারণে ক্ষমা করেছে, আমি দুনিয়ার মধ্যে নবীজির প্রশংসা করেছি, আমি নবীজিকে সালাতু সালাম পেশ করেছি, আমি নবীজির রওজা মোবারকের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি নবীজির নাত পড়েছি, এইটা আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি ভালো লেগে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এইটা আমার আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়ে গেছে। আমি নবীকে ভালোবেসেছি, এইটা আমার আল্লাহর কাছে পছন্দ হয়েছে। ওই যে বুখারী শরীফের একটা হাদিস আসছে, আল্লাহর নবীজি বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদাহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলছেন যে, হাবিব আপনি বলে দেন যে আপনার উম্মতরা যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী পুত্র আপনজন ধন সম্পত্তি নিজের জীবনের থেকে যদি বেশি ভালো না বাসে, নিজের জীবন থেকে যদি বেশি মহব্বত আপনি নবীকে না করে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে। এই জন্য নবীজির ভালোবাসা হলো প্রকৃত ইমান। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া ওয়া আউলিয়া মিল্লাতিহি ওয়া উলামা ওয়া উলামা আহলি সুন্নতিহি আজমাইন। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীর ইশকে যার দিল ভাই এই জগতে কাঁদে না, হাদিয়া দজকে হয় তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুম্মার দিনে আমাদেরকে তিনার ঘরে আসার মতো বসার মতো সুযোগ দান করেছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করি প্রিয় নবীজির রওজা মোবারকে, লক্ষ কোটি কদম মুছে আরজ করি আপন মুর্শিদের পূত পবিত্র কদম মোবারকে। উপস্থিত দিনদার মমিন মুসলমান যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ঘরে হাজিরা দিয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় হাজিরিন, রবিউল আওয়াল মাসের দ্বিতীয় জুম্মায় আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজি বলেন, আউয়ালু মা খালাকাল্লাহি নূর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীজির নূর সৃষ্টি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির নূর মোবারক আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাক ধারাবাহিকভাবে দুনিয়াতে নবী রাসূল পাঠিয়ে আখির নবী আমার নবীকে বানায়া শ্রেষ্ঠ নবী, শেষ নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত সৃষ্টিকুলের নবী আমার আল্লাহ পাক আমার নবীকে নবুয়ত্ব দান করে আমার নবীর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ পাক এই পৃথিবী এত সুন্দর করে সাজালেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহ পাক আল্লাহর নবীকে পাঠাইছেন। আমরা এই মাসে, এই রবিউল আউয়াল মাসে নবীকে পেয়ে, এই মাস পেয়ে আমরা খুশি। আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আরেকবার আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর মর্যাদা এমনভাবে দিছেন, নবীজির একজন আশিক ছিলেন।